আসসালামু আলাইকুম জনগণ, আপনাদের সামনে নতুন করে আর একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে সংক্ষেপে কিছু শিখাইতে চাই, যারা নতুন আছেন তাদের জন্য অনেক উপকারে আসবে এই ভিডিওটি। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটুকু দেখতেছেন আশা করি সবার উপকারে আসবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমাদের ভিডিওতে পিক্সেল ল্যাব অ্যাপসের মৌলিক কাজগুলো শিখতে পারবেন। তো পিক্সেল ল্যাব অ্যাপসে ব্যানার ডিজাইন কীভাবে বানাবেন দোকানের জন্য, আমাদের আজকের টপিক হচ্ছে জননী স্মার্ট টেইলার্স। তো এই টেইলার দোকানের ব্যানার কীভাবে বানাবেন সেই সম্পর্কে। তো শুধু টেইলার্স না, যে কোনো দোকানের ব্যানার বানাইতে পারেন এই টেমপ্লেট দিয়ে। তো এই টেমপ্লেটটি পিএলপি ফাইল আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে। তো চার সংখ্যার পাসওয়ার্ডটা পাবেন কোথায়, আমাদের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চারটা পাসওয়ার্ড আছে। তো সেই চারটা পাসওয়ার্ড সংগ্রহ করে আপনারা চাইলে ভিডিওটা ভিডিওতে যেই ডিসক্রিপশন বক্সে যে পিএলপি ফাইলটা দেওয়া আছে সেটা আপনারা ডাউনলোড করে আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপসে ব্যবহার করতে পারবেন। তো দেখুন আমাদের পিএলপি ফাইলের যেই ডকুমেন্টসগুলো এখানে দেওয়া আছে, এই যে লেয়ারে আর লেয়ার অপশনে আসি, এই যে দেখুন কিভাবে কিভাবে আমরা কাজগুলো করছি, এখানে সব কিছু লেয়ার অপশনে আছে। প্রত্যেকটা লেখা আপনি চাইলে এডিট করতে পারবেন, একবারে সম্পূর্ণ এডিটেবল একটা পিএলপি ফাইল, একটাও মানে মিস হবে না, সবগুলাই আপনার মন মতো আপনি ইয়া করতে পারবেন, এডিট করতে পারবেন, একবারে সম্পূর্ণ এ টু জেড, হ্যাঁ সবগুলা। তার জন্য আপনি এই যে অপশনটাতে আসবেন, এই জননী স্মার্ট টেইলার্স এটাতে সিলেক্ট করবেন। এই যে পিন আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন, এই যে পিন আইকনে ক্লিক করবেন, এখানে আসি, এই যে নামগুলো চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আমি তো এখানে লিখে রাখছি আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা চাইলে এডিট করতে পারবেন। তারপরে প্রত্যেকটা লেখা, হ্যাঁ প্রত্যেকটা লেখায় যে আমি লক করে রাখছি, আপনারা আনলক করে বড় ছোটো করে কাজ করতে পারবেন, ডাইনে বামে করে প্রত্যেকটা লেয়ার চেঞ্জ করতে পারবেন আপনাদের মন মতো এই টেমপ্লেটে। তো আমরা কথা না বাড়িয়ে আর একটু কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই সেটা হচ্ছে যে এই যে এই ভিডিওর অপশনে আসবেন, ভিডিওর অপশনে এসে যখন ভিডিওটা আপনারা দেখেন, ভিডিওটা যখন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাইটটা পাসওয়ার্ড সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনারা আসবেন হলে মোর অপশনে, এই যে মোর অপশন আছে এখানে, হ্যাঁ মোর অপশন, এই মোর অপশনে আসবেন। মোর অপশনে আসার পরে ডিসক্রিপশনের বাকি অংশগুলো আসবে। তারপরে যে এখানে আবার মোর অংশ আছে, এই যে মোর, এই যে মোর অপশন, এই যে মোর অপশন আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে লেখা থাকবেন ডাউনলোড পিএলপি ফাইল, এই যে এখানে লেখা থাকবে হুম, এখানে লেখা থাকবে ডাউনলোড পিএলপি ফাইল। আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। তো ডাউনলোড লিঙ্কে নিয়ে যাওয়ার পরে সেখানে আপনাদের কাছে চারটা সংখ্যার পাসওয়ার্ড চাবে, সেই পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটু ওয়েট করেন, দেখাচ্ছি আমি। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। এখানে লেখা থাকবে জননী স্মার্ট টেইলার্স পিএলপি ফাইল। হ্যাঁ, এখানে লেখা থাকবে, নিচে লেখা আছে ডিসক্রিপশনে ভিডিওতে পাসওয়ার্ড সংগ্রহ সংগ্রহ করে পিএলপি ফাইল ডাউনলোড করে নিন, কোনো সমস্যা হলে ভিডিওতে কমেন্ট করুন। হুম, তারপরে আপনারা আস্তে আস্তে নিচে আসবেন। নিচে আসে এই যে your password, এই যে your password, এখানে আসে আপনারা চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য একটা পাসওয়ার্ড দিচ্ছি, চার সংখ্যার একটা পাসওয়ার্ড আমি দিছি, দিয়ে এখন আমি সাবমিট করতে চাচ্ছি যে ভুল পাসওয়ার্ড দিছি আমি, লেখা আছে নিচে আপনি ভুল পাসওয়ার্ড দিয়েছেন। তো আমি তো আপনাদেরকে পাসওয়ার্ডটা দেখাবো না, পাসওয়ার্ডটা আপনারা ভিডিও থেকে সংগ্রহ করে নেবেন যাতে করে সঠিক পাসওয়ার্ড হয়। সঠিক পাসওয়ার্ড পাসওয়ার্ড দিলে আপনি পিএলপি ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন। তো বাকি অংশটুকু আমি দেখাচ্ছি, আমি পাসওয়ার্ড আপনাদেরকে দেখাবো না, আমি পাসওয়ার্ডটা হাইড করতেছি। তো একটু অপেক্ষা করুন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে যখন এই যে সাবমিট লেখা আছে, এই সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাকে ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। তো আমি পাসওয়ার্ডটা হাইড করতেছি। পাসওয়ার্ডটা সঠিকভাবে দিয়ে যখন সাবমিট করবেন তখন আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো এই যে উপরে লিঙ্ক দেখা যাচ্ছে Janani smart tailors P L P file, এর নিচের লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনার যে জিমেল আছে সেই জিমেল দিয়ে আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনাকে ফাইলে নিয়ে আসবে। ফাইলে নিয়ে আসার পরে অপশনে আসবেন, উপরে থ্রি ডট অপশনে, উপরে থ্রি ডট অপশনে এসে এখানে লিখে এই যে ডাউনলোড লেখা আছে, ডাউনলোড অপশনের সাথে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার পিএলপি ফাইলটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আর যদি এখান থেকে না হয়, যে ওপেন ওপেন উইথ লেখা আছে, এই যে ওপেন উইথ, এই ওপেন উইথে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে উপরে ডাউনলোড আইকন দেখা যাচ্ছে, এই যে এখানে ডাউনলোড আইকন দেখা যাচ্ছে, আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করার সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট ডাউনলোড হবে, এতে কোনো সন্দেহ নেই।
এতে কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট ডাউনলোড হবেই। ডাউনলোড হওয়ার পরে কি করবেন আপনারা, আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপসে আসবেন। পিক্সেল ল্যাব অ্যাপসে আসার পরে আপনারা এই যে my project লেখা আছে এখানে যাইও আপনি আনতে পারেন, বা এই যে উপরে থ্রি ডট আইকন আছে এখানে আসে এই যে ওপেন পিএলপি ফাইল এই অপশনটাতে আসবেন। এই অপশনটাতে আসার পরে এই যে পিএলপি লেখা আছে উপরে, পিএলপি অপশনটাতে যাবেন। এখানে আসার পরে আপনাদের যেই ফোল্ডারটাতে সিলেক্ট করে রাখছেন যেখানে ডাউনলোড হয়েছে, তো ডাউনলোড অপশনে যাবেন। আমি ফোল্ডারটা সিলেক্ট করে রাখছি অন্য জায়গায়, আমি সেখান থেকে নিয়ে আসতেছি। হ্যাঁ, এই যে পিক্সেল ল্যাব অপশন, আমি পিক্সেল ল্যাব অপশনের ভিতরে ডাউনলোড করে রাখছি। এই যে জননী, এই যে জননী স্মার্ট টেইলার্স লেখা আছে, এই যে পিএলপি ফাইলটা এই যে নিচের এখানে যে ওকে দিলাম, ওকে দিছি, ওকে দিয়ে এখন এখানে ব্যাকে আসবো। হ্যাঁ, এই যে ব্যাকে আসার সাথে সাথে ফাইলটা ওপেন হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে ওপেন করে ব্যবহার করতে পারেন, সময় বাঁচবে, অল্প সময়ের ভিতরে আপনারা কাজ করে নিতে পারবেন। তো এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকি সময় দেওয়ার জন্য আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।